বন্ধুরা শুভ দুপুর। তো আজকে মাম্মা আর আমি হেঁটে হেঁটে যাব বাড়ি, তার কারণ গাড়িতে তেল শেষ হয়ে গেছে আমাদের। তো এই ফার্স্ট টাইম আমরা হেঁটে হেঁটে বাড়ি যাবো। কেমন লাগবে আজকে হেঁটে হেঁটে বাড়ি যেতে?
ভালো না।
যেই আমি বেরোবো গাড়ি স্টার্ট দিয়েছি, দেখি গাড়িতে তেল শেষ হয়ে গেছে। এখন কি করা যাবে দেখা যায়, এদিকে যদি তেল পাই, ব্ল্যাকে যদি কিনতে পাই তাহলে কিনে নিয়ে যাব, না হলে তো তেল ভরতে হবে, কিচ্ছু করার নেই। চলো এখন দেখি। আমরা চলে এসেছি রাধা মাধব মন্দিরে, এখানে ব্ল্যাকে তেল কিনতে চলে এসেছি। আম্মা আমরা আজকে তেল, হ্যাঁ চলো জিজ্ঞেস করি
এই যে ব্ল্যাকের তেল
হ্যাঁ, পঞ্চাশ টাকা।
কত করে দাদা Half litre
না, চারশো চারশো গ্রাম আছে। এখানে সব পঞ্চাশ টাকা করে, খুচরা ঝামেলার জন্য।
এটা?
ওইটা একশো টাকা।
আচ্ছা।
একশো, এটাই নাও তাহলে।
তো বন্ধুরা আমরা তেল তো পেয়ে গেলাম, কিন্তু এখানে পঞ্চাশ টাকা নিয়েছে। পঞ্চাশ টাকা নয়, পাম্পে থেকে অনেকটাই কম। আর বাড়িতে ওই গ্যাস শেষ হয়ে গেছে, যেহেতু স্কুটিতে তেল নেই। মামের পাপা গাড়িটা এত জোরে হরেন মারছে, এত বড় রাস্তা তবু হরেন মারছে। যাই হোক চলো, গ্যাস আনতে যাবে তেল ভরার পর, তারপরে রান্না হবে। অর্ধেক রান্না করে মামকে নিতে এলাম। তো মাম্মা খেলো একটা চকলেট। কি চকলেট নিলে তুমি?
জেলি।
হ্যাঁ, তোমাকে দোকানে গেলে জিনিস লাগে?
জেলি।
হ্যাঁ, কেমন দেখি চকলেটটা, কালারফুল, ভালো লাগছে?
হ্যাঁ।
ঠিক আছে খেয়ে নাও। তো চলো আমরা হাঁটি হাঁটি পাপা করে বাড়ি যাচ্ছি, পরে কথা হবে, টাটা।